আজ সকালবেলাতে জানালার পর্দাটা সরাতেই দেখি এই পাখিটাকে। এত ভালো লাগে না, মাঝে মাঝে আমাদের জানালাতে বিভিন্ন রং বেরঙের পাখি দেখতে পাই, তবে আমি সবকটার নাম জানি না। এই পাখিটারও যেমন আমি নাম ঠিক জানি না, তোমরা যদি জানো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আরও ছোট্ট একটা হলুদ পাখি আসে, তো সেটারও আমি নাম জানি না। তো যাই হোক, এখন আরিয়ান ঘুমোচ্ছে, সেই জন্য জানালার পর্দাগুলো আর কি দিয়ে রাখি। তো যাই হোক, তারপর মোটামুটি ওই 8টা 10-15 নাগাদ কিন্তু ঘুম থেকে উঠে পড়েছিল। আর তারপর নিচে আস্তে আস্তে 8:30 মতন বেজে গেছিলো। এই যে নিচে এসেই দেখছি মা রান্নাবান্না স্টার্ট করে দিয়েছে। তো এদিকে এখন মা কচু বাটা করছে, এটা হচ্ছে মান কচু। আর তার সাথে আমি দেখো এই পাশে এখন আরিয়ানের জন্য খাবার করছি। তো এই মানকচুটা আজকে বাটতে গিয়ে যা কাণ্ড হয়েছে না, মানকচুটা মা সেদ্ধ করে নিয়ে আর কি মিক্সচারে আর কি বাটছিল, তো মিক্সচারের ব্লেডটাই ভেঙে গেছে। তারপর মা তো কোনোরকমভাবে শিলনোড়াতে বাটতে গেছিলো, তো শিলনোড়াতেই বেটেছে, আর একটু জল হাতে লেগেছিলো, এত পরিমাণে মায়ের হাতটা চুলকাচ্ছিলো কি বলবো। তবে খেতে কিন্তু একদমই মানে গলা চুলকায় না, খুবই ভালো, খুব টেস্ট খেতে আর কি। তো যাই হোক, এর মধ্যে দেখো হাজব্যান্ড কয়েকটা কাঁচা লঙ্কা আর কি তুলে দিয়েছে আমাকে। তো হাতে হাতে কাঁচা লঙ্কা নাকি নিতে নেই, সেই জন্য আঁচলে নিয়েছিলাম। তো এটা আমাদের গাছের কাঁচা লঙ্কা, এত ভালো না খেতে কাঁচা লঙ্কা, বিভৎস ঝাল, তবে বেশি ভালো লাগে সিদ্ধ ভাতের সাথে। হ্যাঁ, তো যাই হোক, সকালবেলাতে কিন্তু আমার স্নান করা হয়ে গেছিলো। স্নান করে ওপরের ঘর সমস্তটাই গুছিয়ে, বিছানাটা গুছিয়ে, তারপর ঘর ঝাড় দিয়ে তারপর আর কি স্নান করে নিচে নেমেছিলাম। ওই মোটামুটি আমার 8:45 বেজে গেছিলো নিচে নামতে নামতে। তো যাই হোক, এর মধ্যে ভাইয়ারা সব মানে ওরা অফিসে চলে গেছে, মানে ভাইয়া অফিস চলে গেছে, হাজব্যান্ড আর কি স্টেশনে নামিয়ে দিয়ে এসছে। আর তার মধ্যে দেখো সবজিওয়ালা কাকু চলে এসেছিলো। আমি এসেছিলাম একটু শাক নিতে, তো দেখলাম শাক আর কি নেই।
এটা কি হচ্ছে? হ্যাঁ, এরকম পাগলের মতন করছিস আর ঘেমে জল হয়ে যাচ্ছিস। আর এটা তো দাদা, চেনটা ছেড়ে দাও। পাগল কত।
ওটা হচ্ছে টুবলুর চেন ছিল। আরিয়ান টুবলুর চেনটাকে দেখলে ওরকমই করতে থাকে। তো যাই হোক, এর মধ্যে আরিয়ানকে স্নান করিয়ে খাইয়ে নিয়ে চলে এসেছিলাম স্কুলে। আর আজকে কিন্তু বেশ খানিকক্ষণ স্কুলে ছিলাম। ও যে কী পরিমাণ এনজয় করেছে তোমরা একটু বাদে দেখতেই পারবে। আর ওকে এখন যখন জিজ্ঞাসা করি না তোমার স্কুল কোনটা, দূর থেকে, তখন কিন্তু হাত দিয়ে আর কি দেখাই। এখন ভীষণ চিনতে শিখেছে, সবার সাথেই কিন্তু বেশ ভালো আর কি কথা বলে। তবে একটুখানি দুষ্টুমিও তো করে, বাচ্চারা তো করবেই, তাই না? তো যাই হোক, আজকে দেখো বেশ বাচ্চাদের সাথে মিশে গেছিলো, অনেক বাচ্চারা আজকে এসেছিলো। আর ও যে কী সুন্দর আজকে মিশে গেছে সবার সাথে, কী সুন্দর খেলা করছিল। আর এই যে দেখো এখন ওকে আর কি একটা স্লেট দিয়ে দিয়েছে, তার সাথে চক দিয়েছে, তো এটার উপরে আর কি লিখছিল আর ভীষণ এনজয় করছিল। তো যাই হোক, ও কিন্তু চকটা এত সুন্দর করে হাত দিয়ে ধরেছিল না, তো আর কি স্কুলের দিদিও বলছিল যে অনেক বাচ্চারাই আর কি ধরতে পারে না, 3-4 বছর হয়ে যায় ঠিক মতন, তবে ও কিন্তু বেশ ভালো করে মানে চকটা ধরেছে দেখো। তবে জানি না এর পরে কী হবে, যখন হয়তো পড়াশুনোর সময় হবে তো তখনই দেখবো দুষ্টুমি করছে, আরও বেশি পড়তে চাইবে না। তো যাই হোক, যাতে অভ্যাসটা ওর হয় আর সেই জন্য আর কি নিয়ে আসা, একটু একটু করে অভ্যাসটা তৈরি হবে স্কুলে যাওয়ার। এমনিতে তো কিছু না, যতটুকু যা শেখে আর কি সেটুকুই কিন্তু ভালো, সারাক্ষণ ঘরের মধ্যে থাকে। আর এখন এই যে সবার মাঝখানে এসে ওর কিন্তু ভীষণ এনজয় হচ্ছে, মানে ভীষণ ভালো লাগছে, ওর ভীষণ এনজয় করতে পারছে। তো যাই হোক, ওই 12:30 নাগাদ আজকে এসেছিলাম আর 1:30 নাগাদ গেছিলাম, মোটামুটি 1 ঘন্টা মতন আজকে ছিলাম।
গোল করো, গোল গোল রসগোল্লা,
ওই দেখো হস্যিকার হয়ে গেল, দেখেছো? হ্যাঁ
রসগোল্লা করো বাবা।
করুক, যেটা ওই করে করুক, মানে ওই ধরাটা তো শিখে গেল কত সুন্দর, দেখো দেখো কত সুন্দর হয়ে গেল। এটা চন্দ্রবিন্দু চাঁদ হয়ে যাবে, বুঝছো? তাই না? ওই দেখো চাঁদ করেই দিল।
তোমাকে মুছতে হবে না, থাক থাক থাক।
শুনেছি তোর মশাটা একটু দেখো খাতাটা। হ্যাঁ দেখো। আচ্ছা দাঁড়াও।
আবার এবার কি সুন্দর গোল করেছে, কি সুন্দর গোল করলো।
হুম হুম ওর আগ্রহ আছে ভালো, খুব তাড়াতাড়ি শিখেও যাবে। ওই দেখো, দেখেছো কি সুন্দর লিখেছে দেখো তো। হয়ে গেল, তোমার আর চিন্তা নেই।
সোজা দাগ, এই এরকম দাগ, এইগুলো লিখতে লিখতে তারপরে যে প্রথমেই তার অ আ শুরু হবে না, প্রথমে একটু হাতটা সেট করাতে হবে।
তারপরে যে এম এর মতো করে ফেললো। হ্যাঁ হ্যাঁ না, হ্যাঁ ওর হাত না না না, হ্যাঁ ওর হাত সেটই হয়ে গেছে দেখো।
হ্যাঁ, অনেক বাচ্চারা কিন্তু ভালো করে ধরতেও পারে না।
এই এখনো ধরতে পারে না, তোমার 2-3 বছর হয়ে গেল ধরতে পারে না। কিভাবে পেন্সিলগুলো ধরে।
ও আবার ওকে মাঝে মাঝে পেন দিই তো, পেন দিয়ে পেপার দিই, পেপার দিয়ে দাগাই পেনের সাথে, আবার এই বিছানা চাদরে দাগাই, নিজের গায়ে দাগাই।
তুমি কি খেয়েছো? কি খেয়েছো? হ্যাঁ ভাত খেয়েছো?
বলো দুধ খেয়ে এসছি বলো।
দুধ খেয়েছো?
বা এদিকে তাকাও, এদিকে তাকাও অনি।
কি সুন্দর ছবি উঠেছে সবাই। তুই জিভটা করে আছিস।
ওই বইটা দিয়ে দাও ওকে। এই তো বইটা ফেলবে না কিন্তু।
ছোট্ট ছোট্ট বাচ্চারা এত পরিমাণে চিৎকার চেঁচামেচি করে, কেউ এদিক চলে যাচ্ছে তো কেউ ওদিক যাচ্ছে, আবার কারোর হাতে লাগছে, কেউ মারছে, মানে কান্নাকাটি করছে। সত্যি এই নিয়ে বেশ খানিকক্ষণ কিন্তু আর কি ছিলাম। আজকে তাড়াতাড়ি করে অনেকগুলো কাজ সেরে নিয়েছিলাম সকালবেলাতে, এখন যেহেতু স্কুলে যাচ্ছে ওকে নিয়ে, তো সেই জন্য আর কি চেষ্টা করছি একটু সকাল সকাল সমস্ত কাজগুলো আর কি গুছিয়ে নেওয়ার, যেগুলো আমার আর কি থাকে। তো যাই হোক, তারপরে কিন্তু বাড়ি এসে ওকে হাত পা ভালো করে ধুয়ে দিয়েছিলাম, তারপরে এক গ্লাস মিষ্টি ভেজানো জল দিয়েছিলাম, তারপরে আর কি দুপুরে খাওয়া দাওয়াটা ওকে করিয়ে দিয়েছিলাম। আর এর মধ্যে দেখো এত জোরে বৃষ্টি হচ্ছিল, আমি সবে না দরজাটা খুলেছি একটুখানি ভিডিও করব বলে, সেই মুহূর্তে কী জোরে একটা মানে বাজ পড়লো, আমি তো পুরো ভয়তে না ঘরে দৌড়ে চলে গেছিলাম। তারপর বেশ খানিকক্ষণ পরে আর কি ভিডিওটা করেছিলাম। আর এর মধ্যে দেখো মা আর হাজব্যান্ড এখন মন্দিরে রয়েছে, কী পরিমাণ চিন্তা হয়। তবে যাই হোক, মন্দিরে আছে বলে কিন্তু নিশ্চিন্ত, ভগবান মায়ের কাছে আছে, বাবার কাছে আছে, কিচ্ছু হবে না এটুকুই। তো যাই হোক, আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর মেঘ করেছিল, আর সারা দিনই বলতে গেলে ভালোই বৃষ্টি হয়েছে আজকে। তো যাই হোক, এর মধ্যে আর কি আমারও খাওয়া হয়ে গেছে, তবে মা আর হাজব্যান্ড এখনও খায়নি, মন্দির থেকে আসলে আর কি খেতে দিয়ে দেবো।
তো এই যে বন্ধুরা, ঘড়িতে এখন ওই 4টে মতন বাজে। তো আমি আর বাবাই তো খেয়ে নিয়েছিলাম, আরিয়ানকে মানে বাবাইকে আগে দিয়ে দিয়েছিলাম খেতে, আর আরিয়ানকে খাওয়ানোর পর আমিও খেয়ে নিয়েছিলাম। তো 3টে নাগাদ মোটামুটি আমি খেয়েছি, আর হাজব্যান্ড আর মা এইমাত্র আর কি খেলো, 3:30 3:45 মতন বেজে গেছিলো। আজকে যেহেতু সকালবেলা করে পুজো দেওয়া হয়নি, আর যা জোরে বাজ পড়ছিল একটু আগে কি বলবো, তখন ওরা মন্দিরে ছিল, খুবই টেনশন হচ্ছিলো। তো যাই হোক, তারপর বৃষ্টি কমে গেছিলো, এখন ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তো ওরা আসার পর ওদেরকে খেতে দিলাম, তারপর খাওয়া দাওয়ার পরে আমি সমস্ত আর কি বাসনপত্র ধুয়ে তারপর রান্নাঘরটা আর কি পরিষ্কার করে, টেবিলটা পরিষ্কার করে, খাবার দাবার একটু ডাল ছিল, সকালের ভাত রয়েছে, সেইগুলো একটু ফ্রিজে রেখে আসলাম। আর রাতের জন্য একটু গাটি কচুর তরকারি করে রেখেছে, সেটা আর ফ্রিজে রাখিনি, সেটা গরমই আছে, তো সেটা আর ফ্রিজে রাখতে হবে না। তো যাই হোক, সমস্ত কিছু গুছিয়ে, তার মধ্যে তো আরিয়ানের ঘুম পেয়ে গেছিলো। তো মোটামুটি 3টে নাগাদ, 3টের আগে না 3টে না 3:30 নাগাদও ঘুমিয়ে পড়েছে। তো যাই হোক, এখন সন্ধ্যা অবধি ঘুমাবে, মানে সন্ধ্যার আগে হয়তো ঘুমিয়ে মানে ভেঙেও যেতে পারে, তো জানি না কি করবে, সন্ধ্যা অবধি ঘুমাই। তো যাই হোক, এখন হচ্ছে আমি ঘরে চলে এসেছি, সমস্ত কাজ হয়ে গেছে, এখন নিশ্চিন্তে আমি ভিডিও এডিটিংয়ের কাজ করতে পারবো। তো মোটামুটি ওকে খাওয়াতে খাওয়াতে, আরিয়ানকে খাওয়াতে খাওয়াতে একটু মানে এগিয়ে রেখেছি, আর এখন এই যে বাকিটা কমপ্লিট করে নেব, তারপরে ভিডিও আপলোড করে দেবো। আগে থেকে না হয় না, জানো না, মানে জানো তো আগে থেকে হয় না, মানে প্রচুর কাজ থাকে তো।
তো যাই হোক, আজকে আরিয়ানকে নিয়ে বেশ কিছুক্ষণ কিন্তু স্কুলে ছিলাম, আমার তো ভীষণই ভালো লাগছিল। আরিয়ান এত এনজয় করেছে না কি বলবো। তবে ওখানকার যেহেতু ফ্যানটার প্রবলেম, মানে এখনও কানেকশান দেয়নি, তো সেই জন্য আর কি গরমের ভেতরে না সমস্ত বাচ্চাগুলোরই কষ্ট হয়। তো যাই হোক, তারপরও প্রত্যেক দিন নিয়ে যাব, যেটুকু থাকে, বেশিক্ষণ তো আর থাকছি না। তো যাই হোক, চলো এখন এডিটিংয়ের একটু কাজ করি। ভাবলাম তোমাদের সামনে এসে একটু কথা বলি, তোমাদের সামনে তো সেরকম খুব একটা আসা হয় না। তো যাই হোক, চলো।
আর এই যে তোমাদের সাথে আবার সেই সন্ধ্যাবেলার পরে দেখা হচ্ছে। তো এর মধ্যে কিন্তু চা হয়ে গেছে। আজকে চাটা আমি করিনি, আজকে মা চাটা বানিয়েছিল। তো আমি আর কি যখন ওপরে ছিলাম তো নিচে এসে দেখি আর কি মা চায়ের জলটা বসিয়ে দিয়েছে। আমি মাকে বললাম, তোমাকে আর চা করতে হবে না, যাও আমি করে দিচ্ছি। তো মা বললো, থাক তোকে করতে হবে না, আমি আর কি করে নিই। তবে যাই হোক, মা চাটা বানিয়েছে, তার মানে দুর্দান্ত হয়েছে চাটা। আমি যদিও এখন চা খাই না, চিনি দেওয়া থাকে তো সেই জন্য এখন তো চিনি টোটালি আমি অ্যাভয়েড করছি। তো যাই হোক, সকালবেলার দিকটাতে আগে চাটা খেতাম, এখন সেটাও আর কি খাই না। তো যাই হোক, মা তো খুব সুন্দর আর কি চা বানায়, আজকে বেশ ভালো করে চাটা সবাই খেতে পারবে। যদিও আমি মায়ের মতন এখনও অত ভালো চা করা মানে করতে পারি না, মাঝে মাঝে একটু ভালো হয়ে যায়, আবার মাঝে মাঝে কখনো কখনো খারাপও হয়ে যায়, একটু চিনি বেশি হয়ে যায়, কখনো একটু কম হয়ে যায়, তো এরকমই আর কি। তবে যাই হোক, রুটিটা কিন্তু আমি পারফেক্ট করা একদম শিখে গেছি, মা একদম শিখিয়ে দিয়েছে। বিয়ের আগে তো ভাবতাম এটাই সব থেকে কঠিন কাজ, আমি হয়তো জীবনে কোনো দিন রুটি করতে পারবো না। এদিকে আমার শ্বশুরবাড়িতে তো মানে এটাই ভাবতাম যে সকাল রাতে ওরা তো দুবেলাতেই রুটি খায়, কী করে করব। মাকে বলতাম, মা আমাকে রুটি করা শিখিয়ে দাও। মা তো হাত ধরে শেখানোর চেষ্টা করতো, তবে কিছুতেই পারতাম না। তো যাই হোক, এখন একদম পারফেক্টভাবে রুটি করতে পারি। আর আমি মনে করি আমি অনেক আর কি অনেকের থেকে বেশ ভালো রুটি করতে পারি, আর খুব তাড়াতাড়িও রুটি করতে পারি। তবে যাই হোক, রুটি করতে কিন্তু ভীষণ ভীষণ কষ্ট হয়, মানে রান্নার থেকেও যেন রুটি করতে বেশি কষ্ট হয়। আটা মাখতে হবে ভালো করে, তারপর লেচি করতে হবে, তারপর আগুনের কাছে দাঁড়িয়ে একটা একটা করে সেঁকতে হবে, মানে ভীষণ ভীষণ কষ্ট, একদম ঘেমে জল হয়ে যেতে হয়। দেখো এখনও অবধি আমি জামা কাপড় চেঞ্জ করিনি, মানে সকালবেলাতে স্নান করেছিলাম, তারপর একটা শাড়ি পরেছিলাম, তো সেই শাড়িটা আমাকে চেঞ্জ করতে হয়েছিল। তো সেটারও একটা কারণ আছে। আজকে মানে কী পরিমাণ যে আমার মানে ভাগ্যটা আর কি ভালো ছিল বলে আমি বেঁচে গেছি। একটা ভীষণ খারাপ আর কি হয়ে গেছিলো আমার সাথে, তো সেটা হচ্ছে তোমাদের সাথে একটু শেয়ার করি চলো। সকালবেলাতে আজকে মা মটর ডাল করেছিল, তো মটর ডালটা না একটু ঘন হয়ে গেছিলো, ভাইয়াকে তো ওই রকমই আর কি দিয়ে দিয়েছে তাড়াতাড়ি করে, তো ওকে মটর ডাল করে দিয়েছিল। তার সাথে হচ্ছে
আর তার সাথে ঝিঙে আলুর ঝোল করেছিল, আর ওই কচু বাটাটা করেছিল, আর মাছ ভাজা, আর একটা ডিমের পোচ দিয়েছিল। তো এইগুলো আর কি দিয়েছিল ওর জন্য। তো ডালটা যেহেতু ঘন হয়ে গেছিলো, মা আমাকে বলেছিল ডালটা একটু গরম জল করে একটু ফুটিয়ে নিতে, তো তার জন্য আমি গরম জল করেছিলাম। আর কি হয়েছে, এই যে এইটুকু জায়গা দেখছো না, এখানে কিন্তু মাঝে মাঝে রান্নাবান্না করতে ভীষণই অসুবিধা হয়, ছোটো জায়গা তো কোনটা কোথায় রাখবো গরম জিনিস বুঝে উঠতে পারি না। তো যাই হোক, কড়াইটা ছিল এই পাশে, আর কড়াইয়ের হ্যান্ডেলটা না মানে এতটাই গরম হয়ে গেছিলো, জলটা গরম করছিলাম, তো আমি জানি না, আমি জানি ঠান্ডাই হয়ে আছে, এবার কড়াইটা ধরে ফেলেছি, ব্যাস হাতে ছ্যাঁকা খেলাম। তারপর গরম যে জলটা রেখেছিলাম সেটা কিছুটা আমি আর কি ডালের মধ্যে দিয়েছিলাম, আর বাকিটা দেবো করেই তখন হাত দিতে গেছি। সেই মুহূর্তে জলটা কীভাবে এসে আমার গায়ে পুরো আর কি ওপরে পড়লো, তো শাড়ি পরা ছিল বলেই মানে বাঁচা, যদি নাইটি টাইটি পরা থাকতো না তাহলে একদম পাটা পুড়ে যেত, গাটা পুড়ে যেত। যেহেতু শাড়ি পরা ছিল, কুচিটার ওপরে আর কি জলটা পড়েছে, তো শাড়িটা তো পুরো একদম ভিজে গেছিলো। তো যাই হোক, আমার কিছু হয়নি, পায়ের উপরে হালকা একটু গরম জল পড়েছিল, তাই অসুবিধা হয়নি। তো যাই হোক, এই আর হচ্ছে ব্যাপার। তো তখন একবার শাড়িটা চেঞ্জ করেছিলাম, তারপর আর চেঞ্জ করা হয়নি। তো এই যে রুটি করব তো সেই জন্য আর কি চেঞ্জ করা হয়নি। এখন রুটিটা করার পরে জামা কাপড়টা একবার চেঞ্জ করে হাত মুখটা ধুয়ে নেবো, চুলটাও বেঁধে নেবো। এইভাবেই না করলে না মানে বারবার কত জামা চেঞ্জ করা যায় বলো সারাদিনে, সেইগুলো তো কাচা ধোয়াও করতে হবে। তো যেহেতু রুটি করার পরে সেরকম আমার কোনো কাজ থাকে না, তার জন্য কিন্তু আমি রুটি করা অবধি অপেক্ষা করি যে কখন রুটিটা করব আর একদম ফ্রেশ হয়ে যাব। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার ছিল। আর এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু রুটিটা কমপ্লিট হয়ে গেছে। সমস্ত রুটিগুলো আমি ঝটপট করে করে নিয়েছি। আর এখন যেহেতু আমি একসাথে অনেকগুলো রুটি আর কি এইভাবে শিখি, তো আমার খুব তাড়াতাড়ি কিন্তু রুটিটা আর কি হয়ে যায়। আর এই যে দেখছো বেশ কয়েকটা জিনিস এখানে ছিল, চা পাতা, চিনি, তারপর আরও কয়েকটা জিনিস ছিল। আরিয়ানের সুজি সকাল থেকে এখানেই ছিল। মা তো রান্নাবান্না করেছে, বেশ কিছু জিনিস আর কি মশলা তেল সমস্তটাই রেখেছে। তো অনেকটা বেলা হয়ে যায়, তো এদিকে অনেক কাজ থাকে, মা আর এইগুলো সরায়নি। তবে আমি যখন চা করি তখন কিন্তু এই জিনিসগুলো আবার সরিয়ে যেখানে রান্নাঘরে যেটা যেখানে থাকে সেটা সেখানে একদম সুন্দর করে গুছিয়ে রেখে আসি। আবার সকালবেলাতে যখন মা চা বানায় তখন কিন্তু আবার ওগুলো টেনে টেনে নিয়ে আসে। তো এই হচ্ছে ব্যাপার, সারাদিন ধরো এখানে মোটামুটি থাকলো, কখন কোনটা লাগে তো আবার কিন্তু ওই টেনে টেনে ওখানে রান্নাঘরে আর কি রেখে আসতে হয়। তো যাই হোক, এর মধ্যে দেখো ভালো করে কিন্তু আমি গ্যাস ওভেনটা মুছে নিচ্ছি। রুটি করার পর আর কি যা হয় চারিদিকে আটা টাটা পড়ে থাকে। আর এর মধ্যে টেবিলের ওপরেও বেশ কয়েকটা জিনিস ছিল, তো সমস্তটা আমি গুছিয়ে রেখেছি।
রুটি করার পর না প্রচুর ক্লান্ত হয়ে যেতে হয়। তো যাই হোক, এদিকে সমস্তটাই ভালো করে পরিষ্কার করে নিলাম। আবার রাত্রেবেলাতে হয়তো মা তরকারি টরকারি গরম করবে, দুধ জাল দেবে, তো মোটামুটি তখন সেরকম একটা অগোছালো হয় না, যেটুকু যা হয়। আবার কিন্তু রাতে খাওয়া দাওয়ার পরে আমি গুছিয়ে নিই, আবার মাও কিন্তু হাতে হাতে গুছিয়ে নেয়। দুজনে কিন্তু এইভাবে আর কি রান্নাঘরটা বলো, তারপর আর কি যেখানে এখন রান্না করি ওইখানে সমস্তটাই গুছিয়ে রাখি। আর এই যে সন্ধ্যাবেলার পরে আমি রুটি করার পরে কিন্তু রান্নাঘরও টুকিটাকি যা একটু এদিক ওদিক হয়ে থাকে, মানে বাসনপত্রগুলো,
তো সেগুলোও কিন্তু সুন্দর করে গুছিয়ে নিই। এই দেখো জানালার উপরে বেশ কয়েকটা জিনিসপত্র ছিল, সেগুলোও কিন্তু গুছিয়ে নিয়েছি। সারাদিনে যে আমাদের কত বাসনপত্র হয় কি বলবো। হ্যাঁ, তো সকাল থেকে একটানা কিন্তু বাসনপত্র এরকম ধোয়া, তারপর আর কি জল ঝরাতে দেওয়া, তারপর যেটা যেখানে থাকে সেটা সেখানে গুছানো, মানে সারাদিন কিন্তু এইগুলো আর কি চলতে থাকে একটার পর একটা। তো এই যে চায়ের কাপ টাপগুলো ছিল সেগুলো এখন ধুয়ে নেব। আর ওদিকেও বেশ কয়েকটা বাসন আর কি জল ঝরাতে দেওয়া ছিল, সেগুলো কিন্তু জায়গাটা জায়গায় আমি রেখে দিয়েছি। আর এই যে কয়েকটা কাপড় রয়েছে সেগুলোও কিন্তু একটু ভাঁজ করে এইভাবে আর কি গুছিয়ে রাখছি। আর এই রুটি করার সময় আমি ভাবি যে কতক্ষণে আমার রুটিটা করা হবে, মানে এটা কিন্তু অনেক বড় একটা ঝক্কির কাজ বলতে গেলে। তো যাই হোক, রুটিটা করা হয়ে গেলে কিন্তু অনেকটাই আমি নিশ্চিন্ত হয়ে যাই। আর এদিকে আরিয়ানও না এই সময় ভীষণ দুষ্টুমি করে, বাবাই টিভি দেখে তো একটু খবর টবর দেখে, আর ও কী করে বারবার টিভির সুইচটা গিয়ে বন্ধ করে দেয়। তো যাই হোক, মাঝে মাঝে ওকে গিয়ে একটু বকা দিচ্ছি, আবার কাজ করছি, এরকমই আর কি চলতে থাকে। তো যাই হোক, এই যে কতক্ষণে এই দিকের কাজগুলো কমপ্লিট হবে তারপর কিন্তু ওকে আমি খাওয়াবো, খাইয়ে তারপর উপরে নিয়ে যাব। তাহলে সবাই একটু মানে মা বাবা একটু টিভি দেখে তো সন্ধ্যার পরে, তাহলে নিশ্চিন্তে আর কি টিভি দেখতে পারে। আর এই সময়টায় ঘরে নিয়ে যাই, আমার ঘরের মধ্যে যে কী পরিমাণ লণ্ডভণ্ড করে, দরজাটাও খুলে রাখতে দেয় না, ও ভয় পায় বারান্দাতে যেতে, সেজন্য দরজাটা আর কি বন্ধ করে রাখে। তবে যাই হোক, ও যা করে করুক, আমি ওকে কিচ্ছু বলি না, যে ওইটুকু সময় ও নিজের মতন একদম যা করে করুক আর কি। সমস্ত খেলনাগুলো এটা সেটা পুতুল বার করবে, তো কি বলবো আর। যাই হোক, এই যে তোমাদের সাথে আর কি কথা বলছি আর কাজগুলো আর কি সেরে নিচ্ছি। তবে কি জানো তো আর কি, যখন মাঝে মাঝে কাজ করতে এনার্জি পাই না, এই যে ক্যামেরাটা অন করে কাজ করি, বেশ কিন্তু ভালো লাগে। ভাবি যে এই যে কাজ করতে করতে তোমাদের সাথে একটু কথা বলছি, এটাতেই যেন অনেকটা এনার্জি পাই। তো যাই হোক, আজকে রাতের মতন কিন্তু আমার মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন আরিয়ানকে খাওয়াবো, আর এরপর রাতের দিকে আবার একবার ওকে খাওয়াবো, তারপর আর কি আমরা খাওয়া দাওয়া করে নেব, তারপর আর কি শোবো। ওই ঘরটা একবার গুছাতে হয়, আরিয়ান তো অগোছালো করে। তো যাই হোক, সেই সমস্ত কিছু আজকে আর তোমাদের সাথে শেয়ার করা হলো না। আজকের ভিডিওটা এই দিয়েই শেষ করছি। তো ভিডিওটার কোনো অংশ যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর কমেন্ট করতে ভুলো না। চলো বন্ধুরা, টাটা, ভালো থেকো সবাই, গুড নাইট।